তরতর করে চড়ছে তাপমাত্রার পারদ, কিন্তু তার মাঝেও থমকে নেই নির্বাচনী তাপমাত্রা। এক এক করে বিভিন্ন জায়গায় চলছে জোর কদমে প্রচার পর্ব। আর এবার যেখানেই তৃণমূলের দুর্নীতিকে ফাঁস করতে চলেছেন একের পর এক বিরোধী নেতারা। কেননা ঠিক যখনই উন্নয়নের জোয়ারে গা ভাসিয়ে তারা যখন এগিয়ে যাচ্ছে, ঠিক ভোট পেতে লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে বিজেপি। এমন সময় বাংলায় তৃণমূলের হয়ে প্রচারে ঝড় তুলতে দেখা গিয়েছিল মহাগুরু মিঠুন চক্রবর্তীকে, সেটা এখন অতীত। জানি মিঠুনকে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই বীরভূম থেকেই সেই মমতাকে কড়া জবাব দিলেন মহাগুরু mithun chakraborty.
আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি।
কাকে মহাগুরু এভাবে নিশানা করছেন জানেন কি? তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের রাজ্যের শাসক দলের নেত্রী। কেন হঠাৎ তৃণমূল নেত্রীর ওপরে এতটা রেগে গেলেন মিঠুন? এই ঘটনার সূত্রপাত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। চলতি মাসে ইসলামপুরে জনসভা থেকে মিঠুনকে গাদ্দার বলে আক্রমণ শানিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন তিনি ঠিক কি বলেছিলেন।
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
সেই সূত্র ধরেই সোমবার বীরভূমে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে প্রচারে গিয়ে মমতাকে কটাক্ষ করলেন মহাগুরু mithun chakraborty.
আমিও তো কারোর সন্তান, আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন। আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছে, আমি তো কারোর সন্তান। এবার আপনার আমায় গালাগাল দিলে আপনাকে আমি গালাগাল দেবো, আপনি মেয়ে বলে ছাড় পাবেন না। কেন রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে। যে আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি।
এদিন নলহাটিতে mithun chakraborty রোড শোয়ে জনসমর্থন ছিল চোখে পড়ার মতো। দাবদাহ উপেক্ষা করে রাস্তার দুধারে ছিল বহু মানুষের ভিড়। রোড শো শেষে জনসভাও করেন মহাগুরু। সেখান থেকেই তৃণমূলকে একটি ভোটও না দেওয়ার বার্তা দিয়েছেন তিনি। কেন শাসককে ভোট নয় তার কারণও বাতলে দিয়েছেন তিনি।
ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন, এই পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি কয়লা চুরি করে? না। বালি চুরি করে? না। গরু পাচার করে? না। আর ঠিক তার অপোজিটে একটা পার্টি আছে। এবার আপনারা বলুন, সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি কিনা?
তিহার থেকেই খেলা হবে হুঙ্কার দিয়েছে শাসক দল। এই বীরভূমে এবার লোকসভায় পদ্ম বিকশিত করবার বার্তা দিলেন mithun chakraborty. মনোরঞ্জন চ্যাটার্জি ও তনয়া ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা। আচ্ছা, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে এটা তো পরের বিষয়। কবে জানা যাবে? না 4 তারিখ 4 জুন নির্বাচনের ফলাফলে সবটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তার জন্য কি করতে হচ্ছে না, জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। একেবারে চাঁদে ফাটা গরমে নাজেহাল বঙ্গবাসী। তার মাঝেই একদিকে শাসক দল, অন্যদিকে বিরোধী পক্ষ। একেবারে প্রচারের ময়দানে ঝড় তুলেছেন সব পক্ষই।
গরমে কাহিল গোটা দক্ষিণবঙ্গ। টানা 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকছে তাপমাত্রা। তাপপ্রবাহ চলছে রোজই। এমন পরিস্থিতিতেও জারি রয়েছে নির্বাচনী প্রচার। দিন রাত এক করে প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। অনুব্রতহীন বীরভূমে প্রচারে ঝড় তুললেন মহাগুরু mithun chakraborty. বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে প্রচারে নামেন তিনি। নলহাটি টেম্পল রোড থেকে রোড শো করেন তিনি। প্রচণ্ড গরম উপেক্ষা করে মেদিনীপুরে এগরার বিভিন্ন এলাকা এবং গ্রামে গ্রামে প্রচার করেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। প্রচারের মাঝেই এগরার বালিঘাইয়ের সুপ্রাচীন জগন্নাথ মন্দিরে পুজো দেন তিনি।
সন্দেশখালির বিরুদ্ধে, আজকে আমাদের ছেলে মেয়েগুলো চাকরি গেল তাদের বিরুদ্ধে, আজকে রেশন চুরি করেছে তার বিরুদ্ধে, আজকে কোনো স্বাস্থ্য পরিষেবা নেই তার বিরুদ্ধে, আজকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা আমরা কেউ পাচ্ছি না তার বিরুদ্ধে। প্রতিটা ভোট পড়বে সাধারণ মানুষের গর্জনে নবান্ন কেঁপে উঠবে।
এদিন ভিন্ন মেজাজে প্রচারের ময়দানে দেখা গেল হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে। সকাল সকালে তিনি চন্দননগর স্ট্যান্ড চত্বরে বিভিন্ন প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে কথা বলে খোঁজ নেন তাঁরা কেমন আছেন। স্থানীয়দের সঙ্গে জনসংযোগের পাশাপাশি চায়ের দোকানেও আড্ডা দিতেও দেখা যায় লকেটকে।
মানুষের আশীর্বাদ আছে। এখানে যেভাবে দুর্নীতি চলেছে, মানুষ কিন্তু আর তৃণমূলকে চাইছে না, মানুষ একদম বর্জন করেছে তৃণমূলকে। এবার আমাদের উচিত, আমাদের যারা কর্মীরা আমরা রয়েছি, আমরা সবাই কি করে মানুষের কাছে পৌঁছচ্ছি, দুর্নীতিটাকে তুলে ধরছি এবং মানুষ আমাদের সেই দুর্নীতিটাকে, তৃণমূলের দুর্নীতি দেখে মানুষ আমাদেরকে ভোট দেবে।
সোমবার হুটখোলা গাড়িতে করে বেলডাঙ্গার মির্জাপুর ১ এবং মির্জাপুর ২-এ প্রচার সারলেন বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীও। Republic Bangla.
সত্যি তীব্র গরমকে উপেক্ষা করে মহাগুরুর মহাপ্রচারের ছবি দেখাচ্ছিলাম। তবে এবার নির্বাচনের ময়দানে সব থেকে বড় ইস্যু কি বলুন তো? সিএএ। সিএর জন্য ইতিমধ্যে আবেদন করেছে 10,000 মতুয়া, এমনটাই জানালেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আর এই মন্তব্য করার পরেই তাকে মিথ্যেবাদী বলে আখ্যা দিলেন কে? না তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এক কথায় শাসক বিরোধী তরজায় সিএএ নিয়ে সরগরম হয়েছে নির্বাচনী প্রচারের ময়দান।
এর মধ্যেই আমাদের এখন এই মুহূর্তে 5 লাখ সদস্য আছে যারা কার্ড হোল্ডার। এদেরকে আমরা স্টার্ট করেছি সিএ অ্যাপ্লিকেশনের জন্য, অলরেডি শুরু, আমরা প্রায় 10,000 অ্যাপ্লিকেশন করে দিয়েছি।
সিএএ লাগু হওয়ার পরেই খুশির আবহ দেখা গিয়েছিল মতুয়াদের মধ্যে। যতই মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এর বিরোধিতা করুক না কেন, তার কোনো প্রভাবই পড়েনি মতুয়াদের ওপরে, দাবি বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের।
যারা ভারতবর্ষে এসেছে বাংলাদেশ থেকে, তারা অবশ্যই বাংলাদেশের নাগরিক, ভারতের নাগরিক তারা নয়, তাদেরকে ভারতবর্ষের সিটিজেনশিপ নিতে হবে, এটাই সাধারণ নিয়ম। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কি বলছে না বলছে সেটা নিয়ে কোনো যায় আসে না। 10,000 অ্যাপ্লিকেশন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ খাতা ধরে ধরে এদেরকে করে দিয়েছে।
শান্তনু ঠাকুরের এমন মন্তব্যের বিরোধিতা করবে না তৃণমূল, তা আবার হয় নাকি? শান্তনু ঠাকুরকে আক্রমণ করলেন বনগাঁ তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস।
শান্তনু ঠাকুর মিথ্যা কথা ছাড়া অন্য কিছু বলে না। বিজেপি যে হারে মিথ্যা কথা বলে, শান্তনু একটা কাজ করেছে 5 বছর, এটা খুব রপ্ত করেছে। ও সেই মিথ্যা কথা বলা শুরু করেছে। ওর এখন পায়ের তলায় মাটি নেই, ও পাগল হয়ে গেছে, ও যার জন্য ভুল বকা শুরু করেছে, কি বলতে কি বলছে ঠিক নেই।
শান্তনু ঠাকুরের মন্তব্যকে ঘিরে শুরু রাজনৈতিক তরজা। সুযোগ পেলেই সিএর বিরোধিতা করতে দেখা যাচ্ছে তৃণমূলকে। লক্ষ্মীর ভান্ডার আর সিএএ জুজুই কি এবারে নির্বাচনে তৃণমূলের মূল হাতিয়ার? উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।